Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো রণনীতি ওয়েব সিরিজটি নিয়ে। Yes, Ranneeti the Balakot beyond, এই ওয়েব সিরিজটি নিয়ে। ওয়েব সিরিজটি দেখলাম, কেমন লাগলো এই ওয়েব সিরিজটি সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন লাগলো এই সিরিজটি? তো এই সিরিজটি ঠিক আছে, এটা আমরা সকলে জানি যে মানে পুলওয়ামার পর যে মানে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে এটা ঘটেছিল, সেখানে পাকিস্তান কি প্ল্যান করেছিল, ঠিক আছে, তার কাউন্টারে ইন্ডিয়া কি প্ল্যান করেছিল, সেই ঘটনাটা নিয়ে পুরো দেখাচ্ছে। এই মানে এই ঘটনার ওপর অলরেডি দুটো ফিল্ম হয়ে গেছে, ঠিক আছে, একটা আমাদের আর্টিকেল থ্রি সেভেন্টি এবং রিসেন্টলি যেটা রিলিজ হয়েছিল ফাইটার, ঠিক আছে, এবং ফাইটারের সাথে এই ফিল্মটা অনেকটা সিমিলারিটি আছে। তো সিরিজটি কেমন? সিরিজটি কিন্তু বেশ ভালো, ঠিক আছে, এমন নয় যে সিরিজটি মানে খারাপ, সিরিজটি কিন্তু খুব দেখতে খুব ভালো লাগে এবং স্ক্রিন প্লেটা প্রচুর এঙ্গেজিং, এবং মানে যেহেতু স্ক্রিন প্লেটা প্রচুর এঙ্গেজিং তাই জন্য আপনারা আমরা সবাই এইটার সাথে জুড়ে থাকি এবং মানে কিছু না কিছু একটা মানে চলতে থাকে স্ক্রিন প্লেতে, ঠিক আছে, যেটা আমাদেরকে মানে ভালো এঙ্গেজ করে রাখতে পারে। এবং ফাইটারে যে এয়ার স্ট্রাইকটা দেখিয়েছিল, ঠিক আছে, ফাইটারে অ্যাকচুয়ালি তো এটার মানে একটা একটা দিক দেখিয়েছিল যে শুধু এয়ার স্ট্রাইকটা, এখানে মানে পুলওয়ামা অ্যাটাক এয়ার স্ট্রাইক দেখাচ্ছে এবং তারপরেও যে কী কী মানে হয়েছিল সেটা দেখাচ্ছে। অ্যাকচুয়ালি পুলওয়ামার পরে কী কী হয়েছিল সেটাই দেখাচ্ছে এই মানে সিরিজটি। এবং সিরিজটি যেভাবে দেখিয়েছে বেশ ভালো লাগে দেখতে, বেশ ভালো ডিটেলিং আছে এবং তার সাথে সাথে মানে একটু অ্যাকশান টাইপেরও আছে সিরিজটাই, ঠিক আছে। এবং সিরিজটি কিন্তু পুরো যেহেতু আমরা এর মানে এরকম সিনেমাতে উড়ি বলুন, ফাইটার বলুন, আর্টিকেল থ্রি সেভেন্টি, এইসব সিনেমা কী হয় মানে একটা যেহেতু এগুলো সিনেমা, ঠিক আছে, তার মধ্যে কিছু অ্যাকশান শটও থাকে, ইনভেস্টিগেশান বা অপোনেন্ট কী করছে সেটা তো দেখাচ্ছে, কিন্তু তার সাথে সাথে অ্যাকশানও থাকে। কিন্তু যেহেতু একটা ওয়েব সিরিজ, ঠিক আছে, এটা পুরো ওয়েব সিরিজটা কিন্তু এইটা নিয়েই জুড়ে থাকে, মানে সিনেমার থেকেও অনেকটা বেটার, যেহেতু মানে ওয়েব সিরিজগুলো অনেকটা লম্বা, ঠিক আছে, তার জন্য কিন্তু পুরো এটাকে জুড়ে রাখে, ওইটা আরও বেশি ভালো লাগে সিরিজটি দেখতে। এবং এখানে যে এয়ারপ্লেন যে শটগুলো দেখেছি সেগুলো কিন্তু ভালো, ঠিক আছে, ভিএফএক্সটা একটু কমজোর, অবশ্যই ভিএফএক্সটা অনেকটাই কমজোর, এবং যেহেতু মানে বাজেট কম ওয়েব সিরিজ, কিন্তু তা হিসাবেও মানে সিনগুলোকে যেভাবে এক্সিকিউট করেছে কিন্তু দেখতে ভালো লাগে। ভিএফএক্সটা একটু কমজোর, সেটা মনে হয় যখন ওই কোনো বম ব্লাস্ট হয় বা এয়ার স্ট্রাইকে যখন মানে জেট বিমানগুলোকে দেখাচ্ছে তখন কিন্তু ভিএফএক্সটা আমরা বুঝতে পারি কমজোরি। এবং তারপরে যদি আমরা আসি মানে এর যে মানে কনসেপ্টটা যেভাবে ডিজাইন করেছে, ঠিক আছে, মানে অপোনেন্ট পাকিস্তান কি প্ল্যান করছে সেটার কাউন্টারে ইন্ডিয়া কি প্ল্যান করছে, ইন্ডিয়া কি প্ল্যান করছে তার পাকিস্তান মানে তার কাউন্টারে পাকিস্তান কি প্ল্যান করছে, সেটা কিন্তু খুব ভালো করে দেখিয়েছে। এবং এই যে যুদ্ধ হয়, ঠিক আছে, যুদ্ধর মানে যুদ্ধর ফলে মানে ওই দিকের মানে পাকিস্তানের সিভিলিয়ান তাদের কতটা কষ্ট হয়, ঠিক আছে, তারপর আমাদের কতটা কষ্ট হয়, এটা কিন্তু দুদিক থেকে দেখিয়েছে। এটা কিন্তু শুধু ইন্ডিয়া পাকিস্তানের ওয়ারটা দেখাচ্ছে না, ইন্ডিয়া পাকিস্তানেরই মানে মেন কনসেপ্টটা তো ইন্ডিয়া পাকিস্তানেরই দেখাচ্ছে, কিন্তু তার মধ্যেও অনেকটা ডিটেলিং আছে যে অপোনেন্ট কী ভাবছে, ঠিক আছে, এবং ওখানের যে মানে আর্মি, ঠিক আছে, সেটাই মানে ওখানে মানে দেশটাকে কন্ট্রোল করে, সেটাও ভালো করে অনেকটা বেটারভাবে দেখাচ্ছে এই সিনেমাতে। টাইগার থ্রিতে যে অ্যাঙ্গেলটা দেখিয়েছিল যে পিএমের, ঠিক সেই পিএমের অ্যাঙ্গেলটাও এখানে দেখা হয়েছে, ঠিক আছে। বোঝা যাচ্ছে টাইগার থ্রি থেকে এটা মানে নেওয়া হয়েছে, মানে ওখানকার মেন পিএমকেই উড়িয়ে দেবে এরকম মানে একটা গল্প রাখা হয়েছে এখানে। ওভারঅল সিরিজটি কিন্তু খুব ভালো, ঠিক আছে, দেখতে বেশ ভালো লাগে এবং স্টার্টিং টু এন্ড আমরা মানে একদম এঙ্গেজ হয়ে থাকি। এবং সব থেকে যেটা ভালো, ওয়েব সিরিজটা খুব ছোটো ছোটো এপিসোড, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, একদম প্রথমের এপিসোডটা চল্লিশ মিনিট, আটচল্লিশ মিনিট, ঠিক আছে, তারপর তারপরে বাকিটা সব মানে তিরিশ পঁয়ত্রিশ মিনিট এবং সাত মিনিট খালি ওই নাম ফাম এইসব পড়ে, ঠিক আছে, বেশ ভালো, ওই যে ছোটো বলে আরও এঙ্গেজিং হয়। এবং যদি পারফরমেন্সে আসি এখানে, এখানে প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো। Jimmy shergil তাকে বেশ ভালো লাগে, Lara dutta তাকেও খুব ভালো লাগে। এবং উল্টো দিকে আমাদের মেন হচ্ছে এই সিরিজের হাইলাইট, সেটা হচ্ছে আশুতোষ রানা। ইয়েস, সেই অ্যান্টাগনিস্টের চরিত্রটা যেভাবে প্লে করেছে, ঠিক আছে, মনে হবে যেন মানে ওইখানে পাকিস্তানেরই কেউ মানে ডাইরেক্ট একদম মানে এ করছে আর কি, মানে হেভি পারফরমেন্স দিয়েছে। তার প্রত্যেকটা সিনে যেরকম মানে তার প্ল্যান, ঠিক আছে, তার যে স্ট্র্যাটেজি, ঠিক আছে, তার যে মানে পারফর্ম মানে বডি ল্যাঙ্গুয়েজ হেভি, মানে সে হেভি হয়েছে এই সিরিজটাতে, সে হাইলাইট, সে তাকে এত মানে ডেঞ্জারাস দেখিয়েছে বলেই এই সিরিজটা আরও এতটা বেটার হয়েছে, ঠিক আছে। তার পারফরমেন্স হেভি, আশুতোষ রানাকে এইভাবে মানে হেভি দেখিয়েছে। আমরা দেখেছি সে আমাদের ইন্ডিয়ার সিনেমাতে র এজেন্ট প্লে করে, এখানে দেখতে পাচ্ছি সে পাকিস্তানের একজন মেম্বার এবং সে যেভাবে তার স্ট্র্যাটেজিটা ফেলছে, ঠিক আছে, সে যেভাবে পাকে মানে আমাদের ইন্ডিয়ার মুভমেন্টগুলো বুঝতে পারছে, তারপরে যে স্যার রিয়্যাক্ট করছে, তারপরে সেটার ওপর যে রিয়্যাক্ট করছে, বেশ দেখতে ভালো লাগে। পারফরমেন্স সবারই বেশ ভালো, ঠিক আছে, যেটুকু যাদেরকে দেখিয়েছে লিমিটেড স্পেস দিয়েছে, কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এবং সিরিজটির মেন যেটা হেভি লাগে সেটা হচ্ছে বিজিএম, প্রত্যেকটা সিনকে যেভাবে এলিভেট করে বিজিএমটা খুব সুন্দর, ঠিক আছে। সে মানে কোনো অ্যাটাকের সময় বলুন বা কোনো যখন মানে পাকিস্তান কোনো প্ল্যানিং করছে সেইখানে, বা আমার কোনো একটা মানে টুইস্ট আসছে সেইখানে বিজিএমটা খুবই দারুণ ওয়ার্ক করেছে, ঠিক আছে। এবং এর অ্যাকচুয়ালি এটা বেশি ফোকাসটা কিন্তু এয়ার স্ট্রাইকেরই ওপরে, ঠিক আছে। তারপরে এয়ার স্ট্রাইকের ওপরে মানে ওই যে আমাদের ইন্ডিয়া থেকে একজনকে ধরে নিয়েছিল অভিমন্যু সিং না কাকে, ঠিক আছে, তারপরে সেটা নিয়ে কী পলিটিক্স হয়েছিল সেটাও দেখাচ্ছে এই সিনেমাতে। এয়ার এয়ারক্রাফটের একটা স্পেশাল ভূমিকা আছে এই সিরিজটাতে, সেটাও দেখতে ভালো লাগছে। এবং বাকি যে কোন কোন দেশের কী পলিটিক্স থাকে, শুধু একটা ওয়ার হলে ওয়ার হয় না, ঠিক আছে, তার মধ্যে অনেক কিছু পলিটিক্স থাকে, ব্যবসার কতটা ক্ষতি হয় সেই সব দেখিয়েছে। ওভারঅল সিরিজটি খুব ভালো, ঠিক আছে, বেশ দেখতে ভালো লাগে, একটা এঙ্গেজিং স্ক্রিন প্লে থাকে এবং যে স্ট্র্যাটেজিগুলো তারা মানে বানায় সেগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে এবং তার সাথে সাথে বিজিএমটা বেশ ভালো সিনগুলোকে এলিভেট করে। এই বছর আমরা অনেকগুলো এই পুলওয়ামা অ্যাটাকের ওপরে মানে সিনেমা সিরিজ দেখতে পাচ্ছি, সেটা আমরা বুঝতেই পারছি কেন, ঠিক আছে, সেটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই। তো আমি বলবো বেশ যে যেরকমভাবে দেখিয়েছে বেশ ভালো লাগে, ঠিক আছে। তবে হ্যাঁ, এর থেকে বেটার মানে ফাইটার সিনেমাটি ছিল, যদি এয়ার স্ট্রাইক হিসেবে আমি দেখি, ঠিক আছে, ফাইটার সিনেমাটা অবশ্যই অনেক বেটার ছিল ফার ফার দেন মানে এইটার থেকে। কিন্তু যেহেতু একটা ওয়েব সিরিজ আর এটাকে কিন্তু শুধু এয়ার স্ট্রাইক না, এটা এবং প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত কী কী পলিটিক্স হয়েছিল সেটাকে দেখাচ্ছে, মানে পুলওয়ামার প্রথম থেকে, ঠিক আছে। তো তাই জন্য বেশ দেখতে ভালো লাগে, পুরো ওভারঅল সিরিজটি খুব এঙ্গেজিং। আপনারা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ওভারঅল খুবই ভালো লেগেছে। তো এই ছিল আমার রিয়াকশান এই মানে ওয়েব সিরিজটি নিয়ে Ranneeti। আপনারা জিও সিনেমাতে এটা পেয়ে যাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। যারা যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।
Audio Jungle.